কিছুদিন হলেই আমার মুখে কোনো টেস্ট পাচ্ছি না, কোনো খাবারই খেতে ভালো লাগছে না। আর দিন দিন কেমন যেন একটু ক্লান্ত হয়ে পড়ছি। শরীরটা খুব বেশি ভালো নেই ইদানিং, খুব শরীর খারাপ লাগে, খুব দুর্বল লাগে। তো আজকে হঠাৎ মনে হলো যে আচ্ছা কি খাই, মানে আমার নিজের রান্না করা খাবারে আমি টেস্ট পাচ্ছি না, মুখে খেতে যে যেটাই খাচ্ছি ভালো লাগতেছে না। তো তারপর ভাবলাম যে আচ্ছা একটু ডিম ভেজে খাই দেখি। ডিম ভাজাটা অনেকদিন হলে খাওয়া হয় না, আমি ডিম ভাজাটা খুব কম খাই, ডিম সিদ্ধটা বেশি খাই, দুটো করে ডিম সিদ্ধ খাই। তো আমি এদিকে ভাত উঠিয়ে দিয়েছি রাইস কুকারে, আর এদিকে ডিম ভেজে নিচ্ছি। গরম ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে খাবো। তো আমার জানি না, মানে আমার এমন হয়েছে আসলে রান্না সব তো আমি করি, মানে আমার নিজের রান্না আমার নিজের কাছে এখন কেমন যেন একই রকম স্বাদ, একই রকম স্বাদ, মানে স্বাদ, স্বাদের একটু ভিন্নতা এরকম পাচ্ছি না, এ পাচ্ছি না জন্য ভালো লাগতেছে না। তো এরকম কার কার এমন হয় যে নিজের রান্না করা তরকারি নিজের কাছে আর ভালো লাগে না, একঘেয়েমি তরকারি, একঘেয়েমি স্বাদ, সেই একই রকম, সব কিছু একই রকম, আর ভালো লাগে না এরকম। কার কার এমনটা হয় অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমি আমার বাসায় যে জিনিসটা রান্না করি, আসলে আমি তো সবসময় রান্না করি, এজন্য আমার এই সমস্যাটা হয়েছে। কিন্তু ওই একই রান্নাই আমি যে রান্নাটা আমি বাসায় করলাম, ধরেন আমি আমার খালাতো বোনের বাড়ি বা আমার কোনো রিলেটিভের বাড়িতে গেলাম, তো সেখানে ওই সেম রান্নাটাই করে, কিন্তু সেটার টেস্ট কেন জানি আলাদা লাগে। তো এই জন্য আমার নিজের তরকারি, মানে আমার রান্না করা তরকারি আমার নিজের আর খেতে ভালো লাগছে না। আর আমি ফ্রিজ থেকে একটু মাছও বের করে নিলাম যে দেখি আজকে একটু ভিন্নতাভাবে, মানে আজকে একটু অন্যরকমভাবে বা অন্য কিছু, একঘেয়েমি তরকারির প্রতিদিন খাচ্ছি, কেমন যেন বিরক্তি এসে গেছে। আর খেতে না পারলে খাবারটা এমন একটা জিনিস যে আপনার পেটে যদি খাবারটা না যায় অথবা আপনি যদি না খান, আপনার শরীর কিন্তু আস্তে আস্তে অনেক দুর্বল হয়ে পড়ে। তা আমার ব্যাপারটাও এরকম হয়ে গেছে, অনেক বেশি টায়ার্ড লাগতেছে কিছুদিন হলেই। তবে আমি খেতে খুব ভালোবাসি, আমার অন্য কোনো কিছুর প্রতি ওরকম কোনো ফ্যাসিনেশন নেই। আছে না কোনো কোনো বা কারো কারো শপিং, স্যান্ডেল, তারপর জামা কাপড়, অন্য কিছু বা গহনা এরকম, তো আমার তেমনটা নেই। আমার খাবারের প্রতি একটু ফ্যাসিনেশন বেশি। আমার মনে হয় যে একটু এক এক দিন এক এক রকম খাবার অথবা ফাস্ট ফুড খেতে পারলে খুব ভালো হতো, এরকমটা আমার মনে হয়। তো সবাই আমার শারীরিক সুস্থতার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।